আলাইকুম গায়েস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদের পরে ঈদের কিছু কালেকশন, যেগুলো আপনি অফারের দাম পেয়ে যাবেন। অনেকে বলে যে ঈদ সালামির অফার, আমরাও মনে করি যে ঈদ সালামির অফার। অনেকে অনলাইনে থেকে আমাদের থেকে নিতে পারছেন, অনেকে নিতে পারেননি। যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করে নেবেন। আপনাদের দেখাবো আজকে অর্গানজা মুসলিম টিস্যু কাপড়। অর্গানজা মুসলিম টিস্যু কাপড় যা দেখলে মাথা নষ্ট। এগুলো শাড়ি, জামা, গোল জামা সবই মেক করতে পারবেন। আর কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অফার রেট থাকবে আজকে। যারা ভিডিও না দেখবেন তারা করে মিস করবেন। আর এগুলো দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কালার। আর কালারগুলো আমরা আপনাদেরকে আজকে দেখাবো। কালারগুলো অনেক সুন্দর, মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। কালার দেখলে মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর কালার। এগুলো শাড়ি, গোল জামা সবই করতে পারবেন মাত্র ৮০ টাকা গজ। ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে। বগুড়া সদরের আশেপাশে যাদের বাসা হবে তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর যদি বগুড়া সদরের থেকে বাইরে কোনো ডিস্ট্রিক্ট হয়, যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর কাপড়। এগুলো হচ্ছে মুসলিম টিস্যু কাপড়, মুসলিম টিস্যু, অর্গানজা মুসলিম টিস্যু কাপড়। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। কালার দেখলে মাথা নষ্ট, যে এত সুন্দর সুন্দর কালার আমরা দেখাচ্ছি। মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর। এগুলো বহর থাকবে ২.৫ হাত বহর, পুরো শাড়ি বহরে আছে। এগুলো গাউন, গোল জামা, কামিজ, জামা, ওড়না সবই মেক করতে পারবেন মাত্র ৮০ টাকা গজ। কালার দেখলে মাথা নষ্ট। তো আমরা মনে করি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। কাপড় বেশি নয়, অল্প করে আছে, আপনার দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পরিচিত তাদের শুধু অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদের ডেলিভারি চার্জ দিলে হবে বা অ্যাডভান্স করতে হলে অ্যাডভান্স করতে পারবেন। ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আমরা মনে করি দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেন এগুলো কালার থাকবে না। আমরা ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যাবে, মাত্র ৮০ টাকা করে। এগুলো করলে ১৫০ টাকা করে আমাদের ভিডিও ছাড়া ছিল, সেগুলো পাচ্ছেন মাত্র ৮০ টাকা করে। মাত্র ৮০ টাকা করে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন, এটাই সালামির অফার।
সর্বনিম্ন কয় গজ?
যার যেটুকু লাগে আপনারা অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
সর্বনিম্ন 5 গজ। না না, ব্যালেন্স কম, 500 টাকার নিচে ইয়ে করা যাবে।
আর কালারগুলো দেখেন, আমি আমার ভালো করে আবার দেখাচ্ছি। যেহেতু আপনার সর্বনিম্ন আপনি ৫ গজ নিতে পারবেন, ৫ গজ কাপড় ৪০০ টাকা দাম। যেহেতু ২ গজ ২.৫ গজ কাপড় নিলে আপনাদের লস হবে ডেলিভারি চার্জে। সর্বনিম্ন আপনি ৫ গজ কাপড় নিতে হবে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার।
না
মাত্র ৮০ টাকা করে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার, আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর কালার আপনাদের দেখাচ্ছি,
হ্যাঁ, দেখি কালারটা দেখি বেশি হালকা কি ও ডিপ বেশি পাশে দিন।
মাত্র ৮০ টাকা করে পেয়ে যাচ্ছেন। এই যে কালারগুলো আপনাদের দেখাচ্ছি দেখেন, এটা ছিল কফি কালার, আর এটা ছিল হচ্ছে সি গ্রিন কালার, আর এটা ছিল হচ্ছে লাইট মিষ্টি কালার, এটা ছিল লাইট গোলাপি কালার, এটা ছিল পেস্ট কালার, পরেরটা ছিল হচ্ছে ব্লু কালার, তারপরটা ছিল হচ্ছে লাইট লেমন কালার, আবারও মিষ্টি, লাইট মিষ্টি, ব্ল্যাক, কফি, আবার ব্ল্যাক, ডাইরেক্ট মিষ্টি। এটা হচ্ছে আপনার সি গ্রিন, ময়ূর কালার বলে অনেকে, গোলাপি কালার, এই যে ব্ল্যাক কালার। এই যে কালারটাগুলো অনেক সুন্দর, পাতার সাথে কালারটা মিলিয়ে গেছে।
আর একের ভাজি দিলাম। হ্যাঁ,
তা আমাদের ঠিকানাটা বলে দিব, আপনারা দ্রুতভাবে পারচেস করতে পারবেন। তা আমরা ছিলাম রনি কলেজ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার ৭৬।
কি লাগবে? ব্লাউজ পিস
পারচেসের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। আমাদের আরও অন্য অন্য ধরনের কাপড় আছে যারা আপনারা অনেক সময় নিতে চান। তা আমাদের মূল ব্যবসাটা হচ্ছে বোরখার ব্যবসা, তা আপনার দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন।
ভালো একটা অফার দিছি,
আসসালামু আলাইকুম।